৩ দফা দাবিতে রাজধানীর শাহবাগে অবরোধ করে আন্দোলন করছেন বুয়েট শিক্ষার্থীরা। এছাড়াও বুয়েট সহ রাজধানীর বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে বিএসসি ইঞ্জিনিয়াররা তারা কিন্তু এই শাহবাগের মোড়ে তারা অবস্থান নিয়েছেন এবং তাদের ৩ দফা দাবি পূরণের পক্ষে তারা কিন্তু স্লোগান দিচ্ছেন। বিকেল ৩:৩০ নাগাদ কিন্তু এই অবরোধ করে বুয়েট শিক্ষার্থীরা। প্রায় ২ ঘন্টা কিন্তু এই অবরোধ চলছে এবং শাহবাগ সহ এই সড়কে সকল যানবাহন কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে যান চলাচল এই সড়কগুলোতে বন্ধ রয়েছে।